দুই মেয়েকে নিয়ে অনিমেষ রায় তার স্ত্রী বিনোদের মুখোমুখি দাঁড়ায়। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। অনিমেষ রায় তার দুই মেয়ে আখি ও পাখির পরিচয় জানতে পেরে খুশিতে আত্মহারা হয়ে যায়। এরপর দেখা যায় অনিমেষ রায় দেবা, গৌরব, আখি ও ঝিলিকের সামনে পিয়ারকের আসল মুখোশ খুলে দেয়। আর গৌরব ও দেবা এই কথা শোনার পরে বলে ওঠে, এবার আমরা সবাই মিলে ওই পিয়ারকে শাস্তি দেব। এরপর দেখা যায় ঝিলিক গৌরবের কাছে গিয়ে বলে ওঠে তার মা বিনোদীকে সেখানে নিয়ে আসার জন্য। আর গৌরব সাথে সাথেই তাকে নিয়ে আসার জন্য বেরিয়ে পড়ে। গৌরব ঝিলিক ও আখির মাকে বস্তিতে আনার পরে আখি ও ঝিলিক দুজনে অনিমেষ রায়কে তাদের মা বিনতির সামনে নিয়ে গিয়ে দাঁড় করায়। আর বিনতিকে দেখে অনিমেষ রায় কান্নায় ভেঙে পড়ে আর বিনতি বলে ডেকে ওঠে। সাথে সাথে বিনতিও অনিমেষ রায় বলে ডেকে ওঠে। এটা দেখে ঝিলিক ও আখি অবাক হয়ে যায় আর সাথে সাথেই বলে ওঠে, মা তুমি কথা বলতে পারো? এরপর দেখা যায় অনিমেষ রায় তার স্ত্রী বিনতিকে বলে ওঠে, এটা আমাদের দুই যমজ মেয়ে আখি ও পাখি। এই কথা শুনে বিনতি অনেক খুশি হয়ে তাদের দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।